হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। চলে আসলাম একটি loan ওলফের Video নিয়ে।
eight D Music Live.
গাইস দেখো, আমি এই এনিমিটার এত পরিমাণ হেডশট দেওয়ার চেষ্টা করতেছি, তাও আমার হেডশট লাগে না। আমি লাস্ট পর্যন্ত এই জায়গায় এসে ওরে প্যানেল ইউজারের মতন ডেজার্ট ইগল দিয়ে হেডশট মেরে দিই। এর পরের রাউন্ডে গাইস ওকে যা হেডশটগুলো আমি মারি, তোমরা খালি দেখতে থাকো আর উপভোগ করতে থাকো। এই জায়গায় আমি ওকে মেরে ইমোট দেখাইতেছিলাম, আর এই জায়গায় ওরে আমি প্রায় অনেকখানি ড্যামেজ দিছি। বরাবরের মতো আমি আবারও ওকে মেরে এই জায়গায় ওরে ইমোট দেখাই, মিস্টার ট্রিপলারের যে ইমোটটা আছে ওইটা দেখাই আমি, আবার টিম আপও করি। এর পরের রাউন্ডে আমি নিই ইউএমপি, ইউএমপি দিয়ে ওকে অনেক অনেক জ্বালাতন করি। দেখো গাইস, এই জায়গায় আমি ভাবছিলাম কি নতুন শটগানটা নিব, কিন্তু নেই নাই। জানি না কি জন্য নতুন ওই একগুলি শটগান দিয়ে আমার হেডশট লাগতেই চায় না। অনেক চেষ্টা করি গাইস, কিন্তু আমার হেডশটই লাগে না। আর এই জায়গায় গাইস ওরে যে হেডশটটা মারি আমি, তোমরা খালি দেখো। এই জায়গায় আমি ওকে ইউএমপি দিয়ে জাম্প হেডশট মারি, আর আবারও বরাবরের মতো আমি মিস্টার ট্রিপল আর ইমোটটা দিতে থাকি দিতে থাকি আমার গান নিয়ে। গাইস এই ও একসাথে আমার কাছে তিন তিনটা রাউন্ড হেরে যায়। গাইস বড় কথা সেটা না, বড় কথা হচ্ছে যে এটা আমার দুই নাম্বার ভয়েস ওভার ভিডিও। আমি ভয়েস ওভারে অনেক আনকমফোর্টেবল ফিল করি, কি জন্য কখনো দেই নাই। এই জন্য আমি একদিন ব্লগ করতে বাইরে গিয়েছিলাম। বাইরে গিয়ে যখন আমি ক্যামেরাটা আমার মুখের সামনে ধরি গাইস, এমন হাসি আসে, সবাই শুধু আমার মুখের দিকে তাকায় থাকে আর হাসে। আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারি না, এই জন্য আর দিতেও পারি নাই। আর দেখো, দেখতে দেখতে আমরা চার রাউন্ড জিতে গিয়েছি। এই ভিডিওটা প্রায় দুই মিনিট কি দুই মিনিটের আশেপাশে চলে গেছে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছো তারা একটা লাইক করে কমেন্ট করে বন্ধু হয়ে পাশে থাকো। আর এই বটলা এনিমিটা দেখো ডাবল ভেক্টর নেয়, তাও আমি করি কি ডাবল ভেক্টর হাতে না নিয়ে সিঙ্গেল ভেক্টর দিয়ে ওরে মারা শুরু করি দেখো। আর গাইস আমার ভয়েস একটু নয়েজের প্রবলেম আছে, তোমরা একটু মানিয়ে নিও। আর এই জায়গায় আমি ওকে মেরে দেই, মেরে দিয়ে ম্যাচটা উইন করে ফেলি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। বন্ধু হয়ে পাশে থেকে সাবস্ক্রাইব করে আল্লাহ হাফেজ। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে যাতে আমার এই ভাইয়ের, তোমাদের এই ভাইয়ের ইউটিউব চ্যানেলটা অতি দ্রুত গ্রো করে আর এর চেয়েও মজার মজার ভিডিও যাতে তোমাদের গিফট করতে পারি। তো আল্লাহ হাফেজ।